আইটেম দিয়ে ভাইয়া, যেগুলো আপনার হ্যাঁ ফেন্সিং আইটেম দিয়ে আমরা শুরু করি।
পেন্সিল আইটেম না? ওকে,
হ্যাঁ একটু দেখেন সুমন ভাই, যেমন এগুলো এগুলো আমাদের বিশ থেকে বাইশটা কোয়ালিটি তার দিয়ে আমরা নেট করে থাকি, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এগুলা বেশিরভাগ আপনার মুরগির ফার্মের জন্য ইউজ করে, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার হাঁসের খামারের জন্য, তারপরে আপনার এবং এগুলো আপনার বিভিন্ন গ্যাপ, বিভিন্ন থিকনেস, বিভিন্ন যে কোনো সাইজ, এটা ইনশাল্লাহ আমরা করে দিতে পারি, ঠিক আছে, যেহেতু আমরা মূল প্রস্তুতকারক।
মূলত আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তো দর্শকদেরকে শুধু আপনি এক এক করে একটু দেখান আমাদের যে কি প্রোডাক্টগুলো আমাদের কাছে পাওয়া যায়, কেমন গ্যাপ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অসাধারণ। এটা কত গ্যাপ ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে হাফ ইঞ্চি গ্যাপ, হ্যাঁ এটা হচ্ছে half quarter gap.
এটা হাফ, এটা Half quarter gap.
জি জি, তো একটু এখান থেকে একটু দেখান দর্শকদেরকে, এক এক করে দেখান, ঠিক আছে।
ওয়াও, দেখছেন সব রকমের গ্যাপই কিন্তু আপনাদের কাছে আছে, অসংখ্য অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ জি বাবা, আমাদের কাছে যে কোনো গ্যাপ, যে কোনো সাইজ, যে কোনো থিকনেস দিয়ে, ঠিক আছে নি।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই এটা আমরা এই ফেন্সিং নেটগুলো তৈরি করি বিশ থেকে বাইশটা কোয়ালিটির কোম্পানির তার দিয়ে।
বিশ থেকে বাইশটা, ও রে, আচ্ছা আচ্ছা, ওয়াও,
হ্যাঁ একটু দেখান দর্শকদেরকে, এই যে উপরে থেকে একটু দেখান ভাই, একটু দেখান দর্শকরা এক এক করে দেখক যে দর্শকদের যার যেটা লাগবে দর্শকরা আমাদের কাছ থেকে আপনাদের এই যে ভিডিওতে যে আমাদের নাম্বার আছে, নাম্বারে স্ক্রিনশট দিয়ে মেসেঞ্জার ভাইবার সব কিছু আছে, তাতে দর্শকরা পাঠাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এক এক করে দর্শকদেরকে একটু দেখান।
আর এটা কত গ্যাপ ভাইয়া?
হ্যাঁ এটা হচ্ছে হাফ ইঞ্চি গ্যাপ, এটা হচ্ছে আপনার দেড় ইঞ্চি গ্যাপ।
আর এটা মূলত এটা কি কাজে ব্যবহার হয় ভাই?
এগুলো বেশিরভাগ আপনার ব্যবহার হয় বাউন্ডারি কাজের জন্য, তারপর আপনার হাঁসের খামারের জন্য, গরু খামারের জন্য, ছাগলের খামারের জন্য, যার যে কাজের জন্য, ঠিক আছে, আপনার ফ্যাক্টরি সাপোর্টিং এর জন্য, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো এক এক করে দর্শকদেরকে একটু দেখান আমাদের কাছে কি পরিমাণ স্যাম্পল ইনশাআল্লাহ আছে, দর্শকরা দেখো।
ওয়াও, চমৎকার।
হ্যাঁ তারপর হুম এটা আমরা হ্যাঁ জি, এটা আমাদের কাছে আপনার তিনটা কোয়ালিটির দানা দিয়ে আমরা কাভারিং করি।
এগুলি কিন্তু কাভারিং করা, আর ভাইরা কিন্তু নিজে উৎপাদন করে। তিনটা কোয়ালিটি।
হ্যাঁ যেটা আমাদের সবচেয়ে বেস্ট ওটা আমরা আপনার হ্যাঁ জি, আর যেটা লোকাল দানা দিয়ে করি, ঠিক আছে, এটা তো অনেকে বলে দেয় না, আমরা আসলে বলে দেই কেন, যেটা লোকাল দানা দিয়ে করে, চায়না দানা আছে, বাংলা আছে, ঠিক আছে, ওগুলা দিয়ে করলে দেখেন একটু দেখান দর্শকদেরকে, লোকাল দানাগুলো এগুলা কোনোটা এক দেড় বছর পরে ফেটে যাবে এরকম।
আচ্ছা আচ্ছা, দশ বছর গ্যারান্টি থাকবে। ওকে, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ফেটে যাবে না?
হ্যাঁ দেখেন একটু দেখান, হ্যাঁ হ্যাঁ এটি লোকাল দানা দিয়ে করা।
এগুলি কিন্তু লোকাল দর্শক, এগুলি লোকালের জন্য ফেটে যাবে, আর এগুলি কিন্তু অরিজিনাল।
হ্যাঁ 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 এটা অরিজিনাল আর লোকাল, যেমন এটা হচ্ছে লোকাল, দেখেন এটা কোনো ফাটে না।
আচ্ছা আচ্ছা, এটাও লোকাল।
হ্যাঁ দেখছেন, এটা আমাদের ঘরে রাখা অবস্থা ধরেন দুই চার ছয় মাস পরে এক বছর পরে এটা আস্তে আস্তে ফাটা ধরবে।
ও আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে ফাটা ধরবে, আর ওটা কিন্তু ফাটবে না,
হ্যাঁ এটা কুরিয়া যেটা অরিজিনাল আমরা দানা, এটা দশ বছর গ্যারান্টি থাকবে।
দশ বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ তো দর্শকদের একটু দেখান আমাদের কাছে, ওইখান থেকে একটু দেখান, ধরেন যে আমাদের কাছে যে কোনো সাইজ, যে কোনো থিকনেস, ঠিক আছে, যে কোনো গ্যাপ, ঠিক আছে, আমরা এক ফিট থেকে শুরু করে আপনি বিশ ফিট পর্যন্ত আমরা হাইট করে থাকি, ঠিক আছে।
আচ্ছা, যে কোনো সাইজ কিন্তু পাবেন দর্শক। ওয়াও, আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের এগুলা রেট নির্ণয় করা হয় আপনার যে থিকনেস এবং কোয়ালিটি, ঠিক আছে নি, কোয়ালিটি, ঠিক আছে নি, এগুলার উপর আপনার নির্ণয় করে।
হুম হুম হুম,
হ্যাঁ দর্শকদের একটু দেখান, এক এক করে দেখান, এগুলো আমাদের বিভিন্ন গ্যাপ, ঠিক আছে, বিভিন্ন সাইজ।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
এখানে দর্শকরা যার যেটা লাগবে, যেমন গ্যাপ লাগবে, ঠিক আছে।
সব রকমেরই কিন্তু পাওয়া যাবে। হ্যাঁ।
আমরা আসলে সব হাতে নিয়ে দর্শকরা দেখানোর মতো আমাদের ওই সময় নেই, আর দর্শকরা ওই সময় নিয়ে হাতে দেখতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের দর্শকদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, দর্শকরা আমাদের ভিডিওটা একটু সময় নিয়ে যখন দেখবে, ঠিক আছে, তখন বুঝতে পারবে যে আমাদের কাছে কি পরিমাণ প্রোডাক্ট পাওয়া যায়, কি পরিমাণ আমাদের কাছে আইটেম পাওয়া যায়, ঠিক আছে নি, কতগুলো কোয়ালিটি আমাদের কাছে আছে, এটা দর্শকরা বুঝতে পারবে।
না না না, রাইট। হুম, আচ্ছা আচ্ছা, ডেফিনেটলি।
ইভেন
আর আপনাদের আপনাদের তো টোটাল এখানে আটটা শোরুম মনে হয়।
আমাদের ঢাকা বংশাল নয়া বাজার, বাবুবাজার ব্রিজের গোড়া, ঠিক আছে, এখানে আমাদের নয়া বাজার নবাব ইউসুফ মার্কেট, নবাব ইউসুফ মার্কেটে আমাদের আটটা শোরুম টোটাল, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে আমাদের সতেরোটা শোরুম। এ নয়া ঢাকা নয়া বাজারে যে আটটা শোরুম, আমরা ইনশাল্লাহ নয়া বাজারে অনেক দোকান আমাদের কাছ থেকে মাল তৈরি করে নিয়ে তারা বিক্রি করে, কিন্তু তারা অনেক সময় বলে যে আসলে তারা পাইকারি বিক্রি করে।
হুম, আচ্ছা আচ্ছা,
তখন আমরা অনেকের ভিডিও দেখি, দেখলে আমাদের কাছে আসলে তখন বুঝে আসলে এরা তো আমাদের কাছ থেকে মাল নেয়, নিয়ে বলে কি যে তারা তারা নাকি তাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, তারা পাইকারি বিক্রি করে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
যাক, কথাটা না, আমাদের কাছে যারা আসবে আমরা তাদের কাছে প্রোডাক্ট বিক্রি করব।
আর মূলত আপনারা পাইকারি দেন তো এগুলো?
হুম, আমাদের পাইকারি, এটা দর্শকরা আপনার আমাদের এই শোরুমটা আছে এক হাজার এক হাজার প্লাস স্যাম্পল আছে আমাদের।
হুম, এক হাজার প্লাস।
হ্যাঁ, তো আমাদের সব ভিডিও শোরুমের ভিডিও দেওয়া আছে দর্শকদের কাছে, আপনাদের যে বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ফেসবুকে দেওয়া আছে, ঠিক আছে।
ও আচ্ছা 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 আচ্ছা,
তখন দর্শকরা দেখে বিশ্লেষণ করতে পারবে যে আমরা কি আসলে মূল প্রস্তুতকারক, না আপনার আমরা কি আসলে কি মূল পাইকারি বিক্রি করি, না আমরা খুচরা বিক্রি করি, এটা দর্শকরা দেখে বুঝতে পারবো।
না, হুম হুম, রাইট, হ্যাঁ, ওকে।
তো এক এক করে একটু দর্শকদের একটু দেখান। হ্যাঁ, আমরা এগুলো কিছু, হ্যাঁ এগুলা কিছু আমাদের এগুলো হচ্ছে ওয়্যার ম্যাশ বলা হয়, ঠিক আছে। এগুলো বিভিন্ন ঢালার কাজে, প্লাস্টারের কাজে, মুরগির খামারের জন্য, ঢালাই আপনার রাস্তা ঢালার জন্য, ঠিক আছে, এগুলো আপনি বেশিরভাগ ব্যবহার করেন।
ওয়্যার মেশ বলা হয় বিভিন্ন যারা। আচ্ছা আচ্ছা, ওয়াও,
হ্যাঁ, আপনি একটু সুমন ভাই একটু, হ্যাঁ এগুলো সব আমাদের স্যাম্পল, আমাদের এক হাজার উপরে প্রোডাক্ট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের স্যাম্পল না? আচ্ছা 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 আচ্ছা,
একটু দেখান দর্শকদেরকে এক এক করে, ঠিক আছে।
ওয়াও।
হ্যাঁ, এগুলো একটু দেখান এক এক করে।
আর এগুলি মনে হয় আপনার হলো এই কাজে ব্যবহার হয় না?
এগুলো হচ্ছে আমাদের পাঁচ তাইওয়ানের আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে আপনার এটা আমাদের কাছে হাফ মিলি থেকে শুরু করে আমরা পঁচিশ মিলি পর্যন্ত গ্যাপ করে থাকি।
পঁচিশ মিলি পর্যন্ত গ্যাপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত এগুলো কি কাজে ব্যবহার হয় ভাই নাসির ভাই?
হ্যাঁ, ইভেন আমাদের এগুলা বেশিরভাগ আপনি ইন্টেরিয়ালের কাজের জন্য ব্যবহার করা হয়, তারপরে ফ্যাক্টরি আপনি মেশিনের আপনার মেশিনের জন্য ব্যবহার করা হয়।
ইন্টেরিয়র কাজের জন্য, মেশিনারি এর জন্য।
হ্যাঁ, বেশিরভাগ এটা তো আসলে আমরা বলতে পারবো না, ঠিক আছে। তো আমাদের কাছ থেকে নেয়, নেওয়ার পরে তারা তা কি কাজে ব্যবহার করে এটা মনে করেন দর্শকরা বুঝতে পারবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো আমাদের কাছে আইটেমগুলো পাওয়া যায়, এটা শুধু আপনাদের ভিডিওর মাধ্যমে দর্শকদের একটু মানে বোঝানোর জন্য একটু দেখান শুন ভাই, দর্শকরা একটু মানে এগুলা কোথায় পাইকারি পাওয়া যায়, ঠিক আছে নি, মূল মূল এগুলার শোরুম কোথায়, ঠিক আছে, মূল পাইকারি কোথায় পাওয়া যায়, এটা দর্শকরা শুধু আপনাদের ভিডিওর মাধ্যমে জানবে।
ওকে। দেখেন সব রকমেরই আছে এখানে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনাদের ঠিকানাটা যদি একটু বলতেন নাসির ভাই।
আমাদের ঠিকানা আমি ভিডিও শেষে বলে দিব ভাইয়া। হ্যাঁ, একটু দেখান, এই যেগুলো হচ্ছে এস এস ম্যাশনেট বলা হয়।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এস এস ম্যাশনেট।
হ্যাঁ, এগুলো আমাদের বিভিন্ন আপনার এটা আমাদের ওয়ান মেশ থেকে শুরু করে আপনার তিনশো মেশ পর্যন্ত আমাদের কাছে পাওয়া যাবে, এবং তিনটা গ্রেডের আপনার এসএস নেট আমাদের কাছে পাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, মানে তিনটা গেটেরই আপনার কাছে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, তিনটা গ্রেডের।
ওকে।
দর্শকদের এটা এক এক করে দেখান।
হুম
এখানে আমাদের স্যাম্পল এগুলো এসএস এর কমে, এগুলো বিভিন্ন স্যাম্পল, ঠিক আছে?
হুম
এক এক করে দর্শকদের দেখান। এই তো দেখান দর্শকদেরকে, দর্শকদের যা যেটা লাগবে আপনাদের ভিডিও থেকে, হ্যাঁ হ্যাঁ স্ক্রিনশট দিয়ে তারপর দর্শকরা আমাদের পাঠাই আমাদের কাছে পাঠাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, সব রকমের কিন্তু আপনারা নিতে পারবেন চাইলে।
এটা হচ্ছে এসএস, হ্যাঁ এটা হচ্ছে ওয়ান মেশ।
আর মূলত এটা কি কাজে এস এস এটা না? আচ্ছা আচ্ছা, ওয়ান ম্যাশ
হ্যাঁ, এটা আমাদের তিনটা গ্রেডের পাওয়া যাবে আমাদের কাছে।
তিনটা গেটে পাওয়া যায়।
হ্যাঁ, এটা আমাদের ওয়ান মেশ থেকে শুরু করে এসএস তিনশো মেশ পর্যন্ত এসএস পাওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, হুম,
তারপর একটু দর্শকদেরকে দেখেন এক এক করে আমরা এক এক দেখাইতে আসি। এগুলো আপনার বিভিন্ন ডালার জন্য, ঠিক আছে নি?
ওয়াও,
তারপরে প্লাস্টারের জন্য, হ্যাঁ, তারপরে আপনার এই যে রাস্তা ডালার জন্য, হ্যাঁ, জলসার ডালার জন্য, ঠিক আছে?
হুম, রাস্তা ঢালাইয়ের জন্য, জলসার ঢালার জন্য এটা।
হ্যাঁ, এগুলো আপনার ব্যবহার করা একটু দর্শকদেরকে দেখান।
ওয়াও, এক কথা সব রকমেরই পাবেন দর্শক।
হ্যাঁ, আমাদের এক এক কোয়ালিটি আপনার এক এক সাইজের আপনার আমাদের এগুলা ওয়্যার মেশ আপনি বিশ থেকে বাইশটা কোয়ালিটি হবে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, বিশ থেকে বাইশটা কোয়ালিটি হবে।
বিশ থেকে বাইশটা কোয়ালিটি হবে। ওকে,
এটা দর্শকরা ভিডিওতে দেখো, ভিডিওতে দেখলে তো বুঝতে পারবে কি আসলে আমাদের কাছে পাওয়া যাবে কিনা।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আসলে ঠিক পাওয়া যাবে কি যাবে না।
জি জি, একটু দেখেন এগুলো দর্শকদেরকে কি পরিমাণ আইটেম আমাদের কাছে আছে, ঠিক আছে?
এই যে দেখছেন, অসংখ্য আইটেম আছে দর্শক।
যে আমরা, হ্যাঁ একটু দেখান।
মা বাবার দোয়া নেট বাজারে আসলে অসংখ্য অসংখ্য কালেকশন পাবেন, দেখেন অসাধারণ লাগে।
জি, দর্শকদের কাছে একটা রিকোয়েস্ট, দর্শকরা ভিডিও দেখে আমাদের সাথে কথা বলার যোগাযোগ করে, ঠিক আছে, আমাদের কাছে সাজেশন নিয়ে একটু সময় নিয়ে আমরা সাজেশন দিব কোনটা কি কাজে ব্যবহার হয়, ঠিক আছে?
হুম, ওকে,
ইভেন দর্শকরা এটা দূরের থেকে অর্ডার না করে, ঠিক আছে, দর্শকরা আমাদের শোরুমে সরাসরি এসে পড়ো।
হুম, আচ্ছা আচ্ছা,
যদি আসে দর্শকরা হয়তো, দর্শকদের হয়তো সময় একটু ব্যয় হবে ব্যয় হবে, ঠিক আছে?
হুম,
তো দর্শকরা ইনশাল্লাহ সময় ব্যয় যদি হয় ইনশাল্লাহ ওটা দর্শকদের পরিপূর্ণ হবে।
ডেফিনেটলি,
হ্যাঁ, এটা অবশ্যই দর্শকরা লাভবান হবে, লাভবান হবে।
অবশ্যই যে কোনো জিনিস নেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট
তো একটু দেখান। হুম, এগুলো হচ্ছে আমার, হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের সাত বছর গ্যারান্টি থাকবে জং না আসার জন্য।
জাপানি সিদ্ধ না? আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলি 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 এগুলো কিভাবে সেল করেন ভাই?
এগুলো বরফি নেট বলা বলা হয় এটা। হ্যাঁ, এটা আমরা স্কোয়ার ফিট হিসাবে, স্কোয়ার ফিট, রানিং, মিটার, গজ, যে যেভাবে বুঝে।
স্কোয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাসেসমেন্ট।
হ্যাঁ, এটা হচ্ছে এসএস নেট আমাদের, এই যে এটা হচ্ছে আপনার তাঁতের এসএস নেট বলা হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো বিভিন্ন তিনটা গ্রেড আছে, একটু দেখেন এক এক করে দর্শকদেরকে।
হুম,
কেননা আসলে আমাদের সংক্ষিপ্ত সময় তো, স্বল্প সময়ের ভিতরে আমরা শুধু আপনি একটু ভিডিও করে এক এক করে আপনার চায়না পাঞ্চিং নেট বলা হয়, ঠিক আছে?
ওকে
একটু দেখেন এক এক করে। এটা হচ্ছে ইন্ডিয়ান, ঠিক আছে? এটা হচ্ছে ক্যাপসুল নেট বলা হয়।
ওকে,
হ্যাঁ, একটু দেখেন এক এক করে, এক এক করে শুধু আপনি একটু দেখান দর্শকদেরকে।
চমৎকার।
আসলে সকল প্রকার স্যাম্পল হাতে নিয়ে আমরা বিশ্লেষণ করে যদি বিশ্লেষণ করতে যাই, ঠিক আছে, হ্যাঁ, সারাদিন রাত তো শেষ হবে না।
হুম হুম হুম, এটা সারাদিন রাতে শেষ হবে না।
হ্যাঁ, এগুলো হচ্ছে অটো চায়না নেট, এটার ভিতরে আমাদের চারটা কোয়ালিটি আছে। হ্যাঁ হ্যাঁ, চারটা কোয়ালিটি আছে জি।
চারটা কোয়ালিটি আছে না এটা? আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আয়রন নেট বলা হয়। হ্যাঁ, এটা আমাদের কাছে চারটা কোয়ালিটি আমরা নেট করি।
আয়রন নেট বলা হয়।
এক এক করে একটু দেখেন দর্শকরা আমাদের কাছে কি স্যাম্পলগুলো, মানে কি কোন প্রোডাক্টগুলো পাবে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে, এই যে এগুলো, এই এই নেটগুলো আমাদের কাছে পাওয়া যাবে, একটু দেখান দর্শকদেরকে।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, তারপরে এগুলো দেখান।
ওয়াও, চমৎকার।
এগুলো আমাদের কাছে যে কোনো সাইজ, এটা আমরা আপনার মানে এটা ওয়ান ম্যাশ থেকে শুরু করে এটা আমরা পনেরো পনেরো ম্যাশ পর্যন্ত করতে পারি, ঠিক আছে।
হুম, পনেরো মাস পর্যন্ত, তাই না? আচ্ছা আচ্ছা,
একটু দেখান, বিভিন্ন থিকনেস, বিভিন্ন গ্যাপ, ঠিক আছে।
সব রকমেরই আছে দর্শক।
হ্যাঁ জি, একটু দর্শকদের দেখান।
ওয়াও,
তারপর এটা হচ্ছে আপনার ডায়মন্ড নেট বলা হয়। হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার বিল্ডিং প্লাস্টারের জন্য, জলসা ঢালার জন্য,
ডায়মন্ড নেট জলসার জন্য একদম উপযোগী ওটা।
জি জি।
আচ্ছা আচ্ছা
তারপর আপনার রাস্তা ঢালার জন্য এগুলো ব্যবহার করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো দর্শকদেরকে আমরা কিছু স্যাম্পল দেখাই, ঠিক আছে, অল্প সময়।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের হচ্ছে সোয়া ইঞ্চি গ্যাপ।
মূলত কি কাজে ব্যবহার হয় এটা?
হ্যাঁ, এটা আপনার বেশিরভাগ যে বাউন্ডারির জন্য ব্যবহার হয়, মুরগির ফার্মের জন্য হয়, ছাগলের খামারের জন্য হয়, তারপরে আপনার যে কোনো ফ্যাক্টরি, ঠিক আছে, নিরাপত্তার জন্য এগুলো ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তারপরে গার্মেন্টস, আপনার বিভিন্ন বড় বড় আপনার যে বাড়ির যে জানালার জন্য, বারান্দার জন্য এগুলো ইউজ করা হয়।
জানালাগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলি এগুলি কি স্কোয়ার ফিট হিসাবে?
তো এগুলো আমাদের হ্যাঁ এসএফটি, গজ, মিটার যে যেভাবে বুঝে আমরা ওইভাবে ইনশাল্লাহ আমরা কোটেশন দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
এগুলো আমাদের রেট নির্ণয় করা হয়, এটা আপনার কোয়ালিটি মানে দানার কোয়ালিটি, ঠিক আছে, তারপর গ্যাপ, তারপর হচ্ছে যে আপনার থিকনেস, হ্যাঁ, এগুলোর উপরে নির্ণয় করে রেট কনফার্ম করা হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা আমাদের আট টাকা থেকে শুরু করে আপনার একশো টাকার উপরে পর্যন্ত স্কোয়ার ফিট আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এক এক করে দর্শকদের দেখাই।
ওকে,
যেমন এটা হচ্ছে আপনার দুই ইঞ্চি গ্যাপ, হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুই ইঞ্চি গ্যাপ, ঠিক আছে।
দুই ইঞ্চি গ্যাপ, ওকে,
এটা আপনার আমাদের কাছে এক ইঞ্চি থেকে শুরু করে চার ইঞ্চি পর্যন্ত আমরা করতে পারবো।
চার ইঞ্চি পর্যন্ত আছে।
হ্যাঁ, আপনার এক ফিট থেকে ফিট পর্যন্ত করতে পারি, কখন তারের আপনি থিকনেসের উপরে নির্ভর করে, হ্যাঁ জি জি, মোটা পাতলার উপরে নির্ভর করে, ঠিক আছে।
ওর আচ্ছা আচ্ছা, ফিটনেসের উপর নির্ভর করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে একটা কালার আছে, এটা আমরা যে কোনো কালার, যে কোনো কালার আমরা দর্শকদের আপনার চাহিদা অনুযায়ী করে দিতে পারবো।
চমৎকার।
কেউ গার্ডেনের সাথে ম্যাচিং করে করে, কেউ বাড়ির সাথে ম্যাচিং করে আপনার নেট ব্যবহার করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কেউ ফুল বাগান করে, ফুল বাগানের সাথে ম্যাচিং করে নিতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা এক এক করে শুধু দর্শকদের দেখাই একটু বোঝার জন্য যে, ঠিক আছে।
হুম হুম হুম, ওয়াও, চমৎকার।
এটা হ্যাঁ অসংখ্য কালার, অসংখ্য কালার এটা আমাদের কাছে হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
এটা কালার কিন্তু অসংখ্য আছে না নাসির ভাই? আচ্ছা আচ্ছা,
একটু এক এক করে দর্শকদেরকে দেখান।
ওয়াও, চমৎকার, দেখছেন?
এগুলো বারে দর্শকদের উদ্দেশ্য বলতে চাচ্ছি, এগুলো আপনার গ্যাপ এবং থিকনেস, ঠিক আছে নি, কোয়ালিটির উপরে ডিফারেন্স করে তারপর রেট কনফার্ম করা হয়, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা
কারণ আমাদের অনেক দর্শকরা বলে আমাদের কাছে এক টাকা ষাট পয়সার নেট আছে। হ্যাঁ, আমাদের কাছে এক টাকা ষাট পয়সা থেকে শুরু করে আপনার একশো টাকা তিনশো টাকার উপরে পর্যন্ত স্কোয়ার ফিট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে তাই নাকি?
হ্যাঁ, সেটা দেখাবো আপনি তিনশো টাকা কোনটা, তারপর এক টাকা ষাট পয়সা কোনটা।
আচ্ছা আচ্ছা,
এক টাকা ষাট পয়সা যেটা আপনি বেশিরভাগ সেফটির কাজে ব্যবহার করে ওটার জন্য।
ওকে, এগুলি কি কাজে ব্যবহার হয়?
হ্যাঁ, এগুলো ওই যে আপনার বেশিরভাগ যে যে কাজের জন্য ব্যবহার করে।
বাউন্ডারি হতে পারে, মুরগির খামারও হতে পারে।
হ্যাঁ জি জি, যার যে কাজের জন্য আপনার যেমন অ্যামাউন্টের উপর নির্ভর করে, যেমন গুড় তেমন মিষ্টি, কথা আছে না?
আচ্ছা আচ্ছা, ভিটা বাড়িও হতে পারে। আচ্ছা আচ্ছা, রাইট রাইট, হ্যাঁ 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 রাইট, ঠিক আছে নাসির ভাই।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, এগুলো বেশিরভাগই মুরগির খামারের জন্য ব্যবহার করে, এই থিকনেস এবং এই আপনার এই গ্যাপটা, এই কোয়ালিটিটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মুরগি খামারের জন্য। আচ্ছা আচ্ছা,
এক এক করে দেখান, এটা হচ্ছে রেড কালার, ঠিক আছে।
রেড কালার চমৎকার।
দর্শকরা যার যেটা লাগে আপনার ইয়া থেকে স্ক্রিনশট দিয়ে শুধু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জারে পাঠালে হবে যে ভাইয়া আমি এই কোয়ালিটির ভিতরে নিতে চাচ্ছি, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর কোনটা কোন কাজের জন্য ব্যবহার হয় সেটা আমরা বলে দিব, ঠিক আছে।
ওকে।
এই যে এটা হচ্ছে আপনার আপনার সোয়া ইঞ্চি, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছয় নাম্বার।
ছয় ইঞ্চি, ছয় নাম্বার।
হ্যাঁ, আমরা আপনার চার নাম্বার থেকে শুরু করে আপনার বাইশ নাম্বার পর্যন্ত করতে পারি থিকনেস, কেন আমরা নিজেরা মূল প্রস্তুতকারক, ইনশাল্লাহ আমরা যেটা সম্ভব ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হুম, আপনারা চাইলেই করতে পারেন, যাই যেভাবে চাবে সেভাবে দিতে পারবেন।
জি, এটা তিনটা দা কোয়ালিটি দানা দিয়ে আমরা করি কাভারিং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
যেটা অরিজিনাল দানা দিয়ে করি ওটা আমরা দশ বছর গ্যারান্টি দিই। কিন্তু অনেক অসাধু ব্যবসায়ীরা আছে যে আমাদের গোডাউনগুলো নষ্ট করে ফেলায়, এবং দর্শকদেরকে বলে যে আপনি পাঁচ বছর দশ বছর গ্যারান্টি দেয়, আপনি দুই নাম্বার দানা দিয়ে কাভারিং করি, ঠিক আছে।
বুঝতে পারছি। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন এটা দুই চার ছ মাস পরে ফেটে যায়।
বুঝতে পারছি।
হ্যাঁ, তো অনেক দর্শকরা বুঝতে হবে, হ্যাঁ বুঝতে হবে যে যে কোথা থেকে আপনার প্রোডাক্টটা সংগ্রহ করলে ভালো হবে, কাদের কথা কাজে এক থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট না বুঝলে তো হবে না। হুম, রাইট,
যেন আমাদের যেমন ইনশাল্লাহ আমরা যে প্রোডাক্টগুলো আমরা মূল প্রস্তুতকারক, ইভেন আমাদের শোরুমগুলো সুমন বা আপনি তো দেখছেন, হ্যাঁ, এবং আমাদের ব্যবসার এই চব্বিশ বছর আমাদের রানিং চলতে আছে।
আমি তো দেখছি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
তো অনেক দর্শকরা যারা আমাদের কাছে প্রোডাক্ট নিছে, আপনার ক্রয় করছে, ওই দর্শকদের আশেপাশে যে যেসব দর্শকরা যেসব ভাইয়েরা আপনার ওখানে থাকে, ওনারা ওনাদের কাছ থেকে ইনশাল্লাহ আমাদের ব্যাপারে জিজ্ঞেস করলে হবে।
হুম, ওকে,
ইভেন দর্শকরা যদি সরাসরি আমাদের শোরুমে আসা পড়ে, এটা আমি দর্শকদের সবসময় আমি এটা রিকোয়েস্ট করি, দেখি শুনে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা তিনটা কোয়ালিটির দানা দিয়ে আমরা কাভারিং করি, যেটা সবচেয়ে বেস্ট সেটা আমরা গ্যারান্টি দিব দশ বছর।
আচ্ছা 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 আচ্ছা,
কোনোটা দানা দিয়ে করলে এক দেড় বছরের ভিতরে ফেটে যাবে, আর কোনোটা দুই চার ছ মাসের ভিতরে ফেটে যাবে। কিন্তু ওটা তো অনেকে পাঁচ দশ বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করবে, কিন্তু নতুন অবস্থা আপনি বুঝতে পারবেন না কোনটা ভালো কোন কোনটা মন্দ।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা,
ইভেন ব্যবহার যখন করবেন তখন বুঝতে পারবেন।
হুম, তখনকার কিন্তু বোঝা যাবে।
জি
যে কোনো জিনিসই নাসির ভাই ব্যবহার না করলে কিন্তু বোঝা যায় না।
জি না, কারোর সাথে সম্পর্ক না করলে বোঝা যায় না যে কে মানে সে কেমন।
রাইট, সে কেমন আসলে, রাইট, হ্যাঁ।
জি, এক এক করে একটু দর্শকদেরকে দেখান, একটু এক এক করে দেখান।
আচ্ছা, ওয়াও, সব রকমের আইটেম কিন্তু আছে দর্শক, আপনারা চাইলে কিন্তু মন মতো নিতে পারবেন।
হুম, জি, হ্যাঁ
আর আসতে হবে হলো মা বাবার নেট বাজার।
হ্যাঁ, মা-বাবার দোয়া নেট বাজার, ঠিক আছে।
ওয়াও, চমৎকার,
আমাদের এখানে আটটা শুরু, মা-বাবার দোয়া নেট ঘর ওয়ান টু, বাংলাদেশ নেট গার্মেন্ট তিরপল হাউস, নোয়াখালী নেট গার্মেন্ট ফ্যাক্টরি, এগুলো সবই আমাদের এখানে।
ওয়াও, চমৎকার,
দর্শকরা মনে করেন আস আমাদের শোরুমে এসে দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবে।
অসাধারণ ধরনের কিন্তু আছে এখানে, অসংখ্য কালার আছে।
জি, দর্শকরা যে প্রোডাক্ট আপনার আমাদের কাছ থেকে ছাড়া খুচরা বাজার থেকে যদি এক লক্ষ টাকার প্রোডাক্ট কিনে, ঠিক আছে, সে প্রোডাক্ট আমাদের কাছ থেকে কমসে কম বারো থেকে পনেরো হাজার টাকা কমে নিতে পারবে।
হ্যাঁ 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 ডিসকাউন্ট পাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট না, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
কেন আমরা যে প্রোডাক্টটা বিক্রি করব দশ টাকা, সেটা যদি অরিজিনালি অ্যাকুরেট প্রোডাক্ট বাইরে খুচরা বাজারে বিক্রি করে, তাহলে তারা অবশ্যই মনে করেন সেটা চোদ্দো পনেরো টাকা বিক্রি করবে, যদি অ্যাকুরেটভাবে দেয়।
ওকে ওকে। হুম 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 অবশ্যই। আচ্ছা আচ্ছা,
অনেকে তো আছে একটা বলে আরেকটা দেয়, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আপনি থ্রি ফোর গ্যাপ, এটা হচ্ছে দশ নম্বর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আমাদের আট টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত আপনার রেট।
কারেন্ট ছাড়া
হ্যাঁ, এটা আমাদের বিশ থেকে বাইশটা কোয়ালিটির তার দিয়ে আমরা এই নেটগুলো করি।
বিশ থেকে বাইশটা।
হ্যাঁ, যেটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি, ওটা আমাদের আপনার পঁচিশ তিরিশ বছর কিছু হবে না, ঠিক আছে, পঁচিশ তিরিশ বছর কিছু হবে না।
আচ্ছা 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 আচ্ছা,
তো এটা হচ্ছে হাফ কোয়ার্টার গ্যাপ।
ওকে।
এটা আপনি বেশিরভাগ কবুতরের খামার, পাখির খামারের জন্য, হ্যাঁ মুরগির খামারের জন্য ব্যবহার করে, যাদের অ্যামাউন্টের কোনো ফ্যাক্ট না হয়, ঠিক আছে।
পাখির খামার, মুরগির খামারের জন্য ব্যবহার করা যায়। আচ্ছা আচ্ছা, কিন্তু এগুলোর দাম মনে একটু বেশি মনে হয়।
অ্যামাউন্টের কথা অবশ্যই অবশ্যই এক এক করে দর্শকদের দেখান।
আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এক ইঞ্চি গ্যাপ, ঠিক আছে।
হুম,
এটা আপনার আমাদের হাফ কোয়ার্টার থেকে শুরু করে আমরা তিন ইঞ্চি পর্যন্ত করতে পারি।
তিন ইঞ্চি পর্যন্ত কত?
হ্যাঁ, এটা থিকনেসের উপরে ডিফারেন্স করে রেট আপনার এই যে গ্যাপটা বড় ছোট করা যায়।
আচ্ছা আচ্ছা, ওকে।
যেমন হ্যাঁ, এটা হচ্ছে আপনার আমাদের দেখছেন অনেক স্ট্রং।
বিশাল ওয়েস্টিং বাইরে ভাই।
হুম, ভিডিওতে তো আসলে বোঝা যায় না কতটুকু স্ট্রং, ঠিক আছে।
না না না, ঠিক আছে, রাইট।
জি,
আচ্ছা আচ্ছা, এই অসংখ্য অসংখ্য কিন্তু স্যাম্পল আছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি। আর আমাদের সাথে আছে নাসির ভাই।
সেটা দর্শকরা, আমরা তো বললাম একটা শোরুমের স্যাম্পল আমরা সারাদিন দেখালেও শেষ হবে না।
শেষ হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই,
তো এক এক করে দেখা দর্শকরা শুধু একটু আপনার হ্যাঁ ভিডিও থেকে ভিডিও দেখে ধারণা নিয়ে তারপরে আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জারে পাঠাইতে পারবে, কোনো সমস্যা নেই।
একটু জাস্ট ধারণা নেই আর কি। হুম হুম, আচ্ছা আচ্ছা। আর আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, চব্বিশ ঘন্টা খোলা থাকে।
হুম, জি জি, হ্যাঁ হ্যাঁ, হয়তো অনেক সময় অনেক দর্শকদের ফোন ধরতে পারি না ব্যস্ত থাকার কারণে, তো দর্শকদের মনে যেহেতু কিছু না নেয়, হ্যাঁ হ্যাঁ হোয়াটসঅ্যাপ ভয়েস দিয়ে রাখলে হবে, ইমোতে ভয়েস দিয়ে রাখলে হবে, আমরা আধা ঘন্টা এক ঘন্টা পরে হলে আমরা রিপ্লাই দিব, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রাগ করার কিছু না, এটা হোয়াটসঅ্যাপে টেক্সট করলে হবে আর কি। আচ্ছা আচ্ছা, অবশ্যই, হ্যাঁ। দেখছেন দর্শক, এখানে হিউজ পরিমাণ আছে, আপনার চাইলে কিন্তু মন মতো নিতে পারবেন।
হুম,
আমরা কিন্তু স্যাম্পল দেখাচ্ছি, আপনার স্ক্রিন শেয়ার মেরে রাখবেন, যার যেটা পছন্দ আপনি খালি বলবেন, তারপরে বিস্তারিত কথা নাসির ভাইয়ের সাথে বলবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি, দর্শকরা সরাসরি সঠিক জায়গাতে, ঠিক আছে।
ওয়াও, এক কথা যেগুলো একটু ঘন, এগুলি যেগুলো ইঞ্চি একটু ঘন, সেগুলোর দাম মনে হয় একটু বেশি পড়বে না প্রাইস?
হুম, হ্যাঁ, গ্যাপ গ্যাপ যত ছোট হবে এবং কোয়ালিটি, ঠিক আছে নি, থিকনেসের উপরে নির্ণয় করে রেট কম মানে কম বেশি হয়।
হ্যাঁ, এগুলি কেমন হাতে হাতে যারা নিয়ে আছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছয় নাম্বার। হ্যাঁ, এটা আপনার, এটা আমরা মেট্রো রেলে দিয়েছিলাম, ঠিক আছে।
ছয় নাম্বার।
ওই যে বলছি যে আমাদের পঁচিশ তিরিশ বছর কিছু হবে না, ঠিক আছে নি, এই যে এটাই মূল প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মেট্রো রেলে দেওয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের মেট্রো রেলে দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এক এক করে দর্শক দেখান, ঠিক আছে।
ওয়াও, চমৎকার,
শুধু স্ক্রিনশট দিয়ে দর্শকরা আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠাইতে পারবে, ঠিক আছে।
ওয়াও চমৎকার, দেখছেন কত সুন্দর।
হুম,
আচ্ছা আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর, সব রকমেরই আছে দর্শক।
এক এক করে শুধু দর্শকদের,
আপনারা চাইলে কিন্তু মা বাবার নেট বাজার দোয়া আপনারা চাইলে মন মতো নিতে পারবেন। ওয়াও, অসাধারণ। এটা একটু ঘন না?
ঠিক আছে। জি, এটা অনেক মোটা, অনেক।
ওয়াও, চমৎকার। সব রকম এগুলি তো মশলা টসলা তারা ভয় নেয় না নাসির ভাই?
এটা আপনার কোয়ালিটির উপরে ইয়ে করে, হ্যাঁ ভালো মন্দ আছে না, অনেকে তো আছে যেটা লোকাল, ওটা তো গ্যারান্টি দিয়ে বিক্রি করে, কিন্তু এটা আমরা বলে যাই, দর্শকদের বিশ্লেষণ করে দেই।
কোয়ালিটির উপর নির্ভর করে। আচ্ছা, ওরা গ্যারান্টি দিতে হবে না। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখছেন এটা অনেক স্ট্রং, অনেক স্ট্রং, হুম হুম অনেক স্ট্রং।
এটা কিন্তু অনেক স্ট্রং, একটু ক্লোজ করে দেখায় ভাই, দেখছেন? ও আচ্ছা আচ্ছা,
এটা আট নম্বরের এক ইঞ্চি গ্যাপ। হুম
এলাও অনেক স্ট্রং।
হুম
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনার নিজেই তৈরি করেন তো না?
ঠিক আছে। এটা আমরা নিজের মূল প্রস্তুতকারক, এটা আমরা যদি না তৈরি করতাম এত স্যাম্পল এত ইয়ে আমাদের কাছে থাকতো কোথা থেকে বলেন?
মাল প্রস্তাবে কখনোই থাকবে না, কখনোই সম্ভব না।
ঠিক আছে, ঠিক আছে।
ওয়াও, চমৎকার।
এক এক করে তারপরে দেখেন এই, ঠিক আছে, এক এক করে একটু দেখেন দর্শকদের।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখছেন স্যাম্পলের কিন্তু অভাব নাই দর্শক, অসাধারণ স্যাম্পল আছে, কাজে পরিচিত।
এটাকে আমরা কথায় না ইনশাল্লাহ কাজে পরিচিত পরিচয়, ঠিক আছে।
ওয়াও,
দর্শকরা আমাদের আপনাদের ভিডিও দেখে আসুক আমাদের শোরুমে এসে, দর্শকরা যেহেতু প্রতারিত না হয়, ঠিক আছে।
এই দেখছেন, হ্যাঁ প্রতারিত না হয়, রাইট।
আপনাদের ভিডিওর উসুল্লাতে দর্শকরা সঠিক জায়গায় সন্ধান পাক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা দর্শকদের জন্য একটা উপকারিতা।
ওয়াও,
একটু দেয়, একটু এক এক করে একটু দেখান সুমন ভাই, দেখেন কি পরিমাণ স্যাম্পল কোন দেখেন।
হুম, এই যে দেখছেন অসংখ্য অসংখ্য স্যাম্পল আছে দর্শক, আপনারা কিন্তু মন মতন এখানে এসে নিতে পারবেন।
হ্যাঁ জি, অসংখ্য অসংখ্য স্যাম্পল, ঠিক আছে।
ওয়াও,
এগুলো এত স্যাম্পল তো অন্য কোনো শোরুমও নাই।
অসাধারণ স্যাম্পল দেখছেন।
দেখেন
ওয়াও, চমৎকার চমৎকার স্যাম্পল আছে দেখছেন,
দেখেন দেখেন, ঠিক আছে, এক এক করে দেখান, ঠিক আছে, বিভিন্ন, হ্যাঁ জি জি বিভিন্ন, ঠিক আছে।
অসাধারণ। এগুলো কিন্তু হাফ কোয়ার্টার না? ওয়াও, সব রকমেরই আছে দর্শক এখানে, আপনারা চাইলে কিন্তু মন মতন নিতে পারবেন।
তারপরে একদিকে কাভারিং আরো আছে,
এগুলো কিন্তু হিউজ পরিমাণ স্যাম্পল আছে দেখছেন, অসংখ্য অসংখ্য স্যাম্পল আছে।
হুম জি ঠিক আছে। এক এক করে একটু দর্শকদের দেখান। এক মূল আমরা প্রস্তুতকারক, হ্যাঁ এটা একমাত্র আমরাই তৈরি করি।
শুধু আপনারাই না, এটা মনে হয় ই সিস্টেম না এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার কোনো টানা দিতে হবে না, আপনার ফ্ল্যাট বার দিয়ে ফ্রেম করতে হবে না, ঠিক আছে, অ্যাঙ্গেল ব্যবহার করতে হবে না, শুধু পিলারে ব্যবহার করলে এটা অনেক স্ট্রং।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা একমাত্র আমরাই বাংলাদেশের ভিতরে একমাত্র আমরাই তৈরি করি এটা, ঠিক আছে।
হ্যাঁ অনেক স্ট্রং। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, এগুলি এগুলি প্রাইসটা কেমন ভাই?
এটা কাভারিং হবে, এটা প্রাইস ওই যে বললাম দর্শকরা ফোন করলে, ঠিক আছে, শুধু আপনাদের ইয়ের থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ পাঠাবে যে এই কোয়ালিটির ভিতরে নিতে চাচ্ছে, হ্যাঁ তখন আপনার কোয়ালিটি এবং মনে করেন গ্যাপ থিকনেসের উপরে নির্ভর করে তারপর রেট কনফার্ম করা হয়, ঠিক আছে।
হুম হুম, তখন ফোনে আলাপ হবে আর কি। আচ্ছা আচ্ছা, আর তারপরে কোনটা দেখাবেন আমাদের? বলেন। হ্যাঁ
এই যে আমাদের প্রথম শ্রেণীর ঠিকাদার ও সরবরাহকারী, আমাদের প্রথম শ্রেণীর ঠিকাদার লাইসেন্স আছে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ
তারপর হচ্ছে আপনার এই যে এগুলো আমরা এভাবে আমাদের উনচল্লিশ জনের একটা টিম আছে, ঠিক আছে, যে আমরা এই কাজগুলো আমরা করাই থাকি।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা আমরা বড় বড় কোম্পানি কাজ করি।
সব কিন্তু লেখা আছে কিন্তু দর্শক। আচ্ছা
তারপরে অনেকে আছে যে এত টাকা দিয়ে আপনার জিনিস প্রোডাক্ট নিবে, ঠিক আছে, কিন্তু অনেকে অভিজ্ঞ, এটার প্রতি অভিজ্ঞ নাই, দক্ষ, ওরকম দক্ষ লোক পায় না বিধায় তারা কি করে কাজ করাইতে পারে না।
হুম হুম হুম।
তখন যেভাবে করানো দরকার সেভাবে আসলে করাইতে পারে না, তাদের মেটালগুলো নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
তো ঠিক আছে, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারবো ফিটিংসের যদি কোনো আমাদের লোক, হ্যাঁ যদি দর্শকদের কোনো ফিটিংসের আপনার লোক লাগে তা আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, কোনো দরকার হয় আর কি, ফিটিংসের যদি কোনো দরকার হয়। হ্যাঁ, তার মানে কেউ নিয়েছে ফিটিং করা মানুষ নেই, আপনারা দিতে পারবেন?
হ্যাঁ জি জি ওটা জি, এটা আমাদের যে আটটা শোরুম নয়া বাজারে, ঠিক আছে।
ও রে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অনেকে তো বলবো যে মিথ্যা কথা, ঠিক আছে।
চাপা দিছে, হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন, এই গোটা হচ্ছে মনিটর। হ্যাঁ এই যে এই যে এটা আমাদের নোয়াখালী নেটগোরান ফ্যাক্টরি।
হ্যাঁ মনিটর,
এই নোয়াখালী নেটগোরান ফ্যাক্টরি সবাই লিখতে পারবে না, যাদের আছে ফ্যাক্টরি তারা একমাত্র লিখতে পারবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। হ্যাঁ তারপর?
হ্যাঁ তারপরে এ এই দেখেন, এ একটা আছে, এই এই যেগুলো সব আমাদের মনিটরে দেখেন। হ্যাঁ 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 এগুলো সব আমাদের এই যে এখানে শোরুম।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমি গেছিলাম কিছুক্ষণ আগে।
হ্যাঁ এই যে এখানে নয়া বাজারে যে আটটা শোরুম, আটটা শোরুমের ভিডিও এই যে আমাদের মনিটরে দেখা যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ
আর ইনশাল্লাহ আমাদের লোকেশনটা, অ্যাড্রেসটা দিয়ে
বলেন, হ্যাঁ ঠিকানাটা ভাই।
আমাদের শোরুমে আসার মানে প্রধান শোরুমে আসার ঠিকানা হচ্ছে আপনার এই দিকতে আপনার উত্তরবঙ্গ থেকে আপনার পদ্মা সেতু হয়ে পুরা কেরানীগঞ্জ থেকে আইসা এই যে বাবুবাজার ব্রিজের এই যে হ্যাঁ গোড়া, এখান থেকে চল্লিশ থেকে পঞ্চাশ ফিট দূরত্ব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাবুবাজার ব্রিজের গোড়াটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দূরত্ব, হ্যাঁ সদরঘাট,
এদিকে দেখেন, হ্যাঁ এদিকে সদরঘাট, ঠিক আছে।
হুম,
সদরঘাটের পরে ইসলামপুর, ইসলামপুরের পর হচ্ছে আপনার নয়াবাজার, ঠিক আছে।
নয়া বাজার,
এদিকে দেখেন সুমন ভাই, হ্যাঁ রামপুরা, গুলিস্তান, সায়দাবাদ, কমলাপুর, ঠিক আছে, হইয়া তাঁতিবাজারের মুখ।
রামপুরা থেকে যারা আসবে আর কি। হুম,
ওই দেখেন ফুতাবার ব্রিজটা দেখা যায়, দেখা যায় দেখছেন?
হ্যাঁ হ্যাঁ দেখা যায়, হ্যাঁ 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 দেখা যায়, হ্যাঁ।
এই ফুতাবার ব্রিজ থেকে আমাদের এখান থেকে কত তিরিশ থেকে চল্লিশ ফিট দূরত্ব, ওখান থেকে তাঁতিবাজারের থেকে আমাদের শোরুম দেখা যায়।
আচ্ছা আচ্ছা, ও চারটে কোয়ালিটির না?
হ্যাঁ হ্যাঁ চারটা কোয়ালিটি পাওয়া যায়, ঠিক আছে।
হুম,
এই যে আমরা যে তার দিয়ে, এটা হচ্ছে আমাদের গোডাউন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার এই যে তার দিয়ে, তার দিয়ে আমরা ফেন্সিং নেটগুলো তৈরি করি, বাউন্ডারি নেট, খামারের নেট, ঠিক আছে, এগুলো আপনার তৈরি করি দর্শকদেরকে মানে বোঝার জন্য।
ফেন্সিং নেটগুলো তো, আচ্ছা আচ্ছা, হুম।
আমরা
সুপ্রিয় দর্শক দেখেন অসাধারণ ধরনের সুন্দর সুন্দর আছে। এটা হলো নাসির ভাইয়ের হলো শোরুম, যে শোরুম আমরা ভিডিও করলাম। এই দেখেন এখানে অসংখ্য। ভাই সর্বশেষ আপনার ঠিকানাটা বলেন নাসির ভাই।
আমাদের সর্বশেষ ঠিকানা হচ্ছে এখানে নয়াবাজার টোটাল আমাদের আটটা শোরুমের ঠিকানা।
হুম
তো আমি যে শোরুমে বসি, ঠিক আছে, আমি প্রোভাইডার নাসির আলম, আমি আমি বসি মা-বাবার দোয়া নেট বাজার।
হুম, হ্যাঁ এটা আপনাদের প্রচলিত আর কি, অনেক ভালো না।
হ্যাঁ হ্যাঁ এটাই আমি এই শোরুমে আমি বসি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে এই শোরুমের ঠিকানা হচ্ছে নবাব ইউসুফ মার্কেট, তিন নম্বর ভবন, সাতাশ নম্বর শোরুম।
সাতাশ নাম্বার শোরুম।
হ্যাঁ তারপর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, দর্শকরা সরাসরি যদি আপনার শোরুমের সামনে না আসতে পারে আমাদের নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ দর্শকরা ঠিকানা নিয়ে তারপর আসতে পারবো, ঠিক আছে।
হুম, ওকে ওকে। সুপ্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।